এই যে চোখটা দেন, দেখছেন?
মাশাআল্লাহ, দেখছেন দর্শকটা দেখেন মাশাআল্লাহ।
এই দেন
মা ভাই চোখে, হ্যাঁ হ্যাঁ ভাই।
তিনটা লেয়ার। আমি তো মাত্র এক হাজার টাকা চলবো আপনার।
আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
দর্শক চলে আসছি হৃদয় ভাইয়ের রেসার কবুতরের লফটে। দেখেন দর্শক, রেসার রেসার আর রেসার, এই কোণা থেকে শুরু কইরা এই কোণায় যা দেখতে পাচ্ছি গর্ভবতী।
টপ টপ
এইখানে বাচ্চা, এইখানে বাচ্চা, এইখানে বাচ্চা, এইখানে বাচ্চা, এইখানে বাচ্চা সহ কবুতর।
বাচ্চা প্রচুর প্রচুর।
দর্শক কবুতর আর কবুতর। একটু হৃদয় ভাইয়ের সাথে কথা বলে। আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো আজকে কি থাকবে তা তো মোটামুটি দেখাইছে, একটু কি নাই তো ঠিক ঠিকানা আর ফোন নাম্বারটা বলবেন,
আজকে কি নাই? হ্যাঁ কি নাই, সবই আছে। আমার ঠিকানাটা হচ্ছে ঢাকা খিলগাঁও সিপাহীবাগ বেড়া দিয়ে স্কুল কমিশনে বললে আমার ফোন নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, ওইটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, বিকাশ নাম্বার পার্সোনালি দেওয়া হবে। আর কবুতর ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না।
কোনো দামাদামি হবে না। চলেন দর্শক,
যাদের পছন্দ হবে একান্তই শুধু তারাই কালেকশন করবেন, ঠিক আছে?
চলেন দর্শক ভিডিওটা শুরু করি। ভাই শুরুতেই কি মিলি রেসার রানিং জোড়া।
রানিং জোড়া,
দর্শক দেখেন কবুতরগুলা, বাম হাতেরটা কি নর না মাদি?
এটা মাদি এটা নর,
এই এই যে এইটা হচ্ছে গিয়ে দর্শক মাদি। দেখেন দর্শক মাদিটার চোখটা, এই হচ্ছে সেম চোখ, সেম চোখের ডাউন শেপের এক পেয়ার কবুতর।
সেম সেম চোখের ডাউন শেপের।
খাঁচায় ছাড়েন ভাই। মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এক পেয়ার মিলি রেসার কবুতর। এই জোড়াটার দাম কেমন থাকবে ভাই?
ভাই এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দামাদামি করতে পারবে না, ঠিক আছে?
হুম, একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা ফিক্সড, একদম তিন হাজার টাকা ফিক্সড, একদম তিন হাজার টাকা, কোনো দামাদামি হবে না।
দর্শক দেখতে পাচ্ছেন এটা
এটার সাথে বাচ্চাও আছে, হতাশ হওয়ার কিছু নাই।
মানে বাচ্চা সহ তিন হাজার, তাহলে বাচ্চার দাম আলাদা।
না না ভাই, বাচ্চার দাম আলাদা ভাই, এটা এটা আমি দিচ্ছি ভাই।
দর্শক এই হৃদয় ভাই কিন্তু বাচ্চা নিয়ে আসতেছে। দেখেন দর্শক নর কবুতরটার চোখ শেপ সব কিছু দেখেন আপনাদেরকে।
নর্মালি সেম চোখের কবুতর, সেম সবকিছু সেম মাশাআল্লাহ। এই যে দেখেন বেবি কত সুন্দর মাশাআল্লাহ, পুরো ফুল ডাউন শেপের।
এই যে দর্শক মাশাল্লাহ মাশাল্লাহ, বাচ্চা দুই
বাপ মা যেরকম, আর মাদিটা ডিমে আছে ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে ডিম পেরে দেবে। বাচ্চাগুলো একদম পনেরোশো টাকা, যদি প্যাকেজ নেয় একদম চার হাজার একদম।
একদম একদম চার হাজার টাকা। দর্শক এই বাচ্চা দিয়ে তো এই এইবারই রেস করতে পারবে। হ্যাঁ ভাই,
এগুলা এগুলা দিয়ে আপনার এবার মানে রেস্ট তো আজকে মনে করা যায় শীতের ভিতরে করায়, শীতের ভিতরে এগুলা ভালো রেস্ট করাইতে পারবে।
হুম। দর্শক এই পুরা বছর আপনারা এইগুলারে ট্রেন আপ করে এই শীতে কিন্তু রেস করতে পারবেন। দর্শক মাশাল্লাহ, একদম ডাউন শেপের কবুতর।
বাচ্চাগুলো শেপ দেখেন মাশাআল্লাহ, কি চমৎকার শেপের, বাপ মার ফটোকপি দুইটা কবুতর।
দর্শক যাদের পছন্দ হবে এই পেয়ারটা কিন্তু আপনারা কালেকশন করবেন।
কাল
হৃদয় ভাই কি ভাই কি ভাই, মধু মধু
কবুতরের ভাই মধুর বাপ, রসমলাই রসমলাই
রসমালাই, মধুর বাপ রসমালাই।
দেখেন শেপ দেখেন কবুতরের,
দর্শক শেপটা দেখেন, হলুদ পশম এখনো পড়ে নাই,
এক করে নাই চিচি করে
চিচি করে। দর্শক দেখেন এটা কি ফুল আফসান, ও মাই গড, দর্শক দেখেন বাচ্চা অবস্থায় ওর স্ট্যান্ডিংটা দেখেন, মাশাআল্লাহ, ফুল ডাউন শেপে, সেম টু সেম একদম, মাশাআল্লাহ।
ছাড়ি ফুল ডাউন জি।
শেপটা দেখেন দর্শক একটু, আমরা নর, আমরা কিছু বলবো না, আপনারা শেপ দেখে কমেন্ট করবেন দর্শক।
বাম সাইডে একটা হবে মাদি আর ডান সাইডে একটা হবে নর। আজকে কিছু আফসান গ্রিজেল বাচ্চা দেখাবো, মনে হয় একশো এক হাজার ভিডিও তো এসব বাচ্চা খুঁজে পাবেন।
এরকমের বাচ্চা খুঁজে পাবেন না দর্শক।
আফসান গ্রিজেল বাচ্চা
তো এই আফসান গ্রিজাল বাচ্চা জোড়ার দাম কেমন থাকবে ভাই?
যদি কোনো ভাই বোন দিচ্ছে কোনো দামাদামি হবে না, যদি বলে এক টাকা হারাই গেছে বা বিক্রি হবে না, একদম দুই হাজার টাকা ফিক্সড আর ফাইনাল।
একদম দুই হাজার টাকা। ভাই আপনি তো এই কোয়ালিটির বর্তমানে তো লোকাল বাচ্চা ভাই পনেরোশো দুই হাজারে বিক্রি হচ্ছে।
ভাই আমি তো মনে করেন যে আপনার চ্যানেলে অনেকদিন পরে আবার ভিডিও দিতেছি, চাইতেছি যে না আপনার দর্শকরা ভালো কিছু পাক, ও রিজনেবল প্রাইস
আপনি দর্শক দেখেন একটু শেপটা আপনারা দেখেন, একদম দুই হাজার টাকা দর্শক।
দুই হাজার
যাদের পছন্দ হবে এই পেয়ারটা কিন্তু আপনারা কালেকশন করবেন।
তারাই
দেখেন দর্শক কোয়ালিটি, মাশাআল্লাহ। এই হৃদয় ভাই এইটা কি ভাই?
ব্ল্যাক ডায়মন্ড এইটাই এটাই কবুতর,
দর্শক একটু চোখগুলা দেখেন, আবার দেখি হলুদ পশম আছে, এখনই তার আনার চোখ বোঝা যাচ্ছে
একদম অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট রেসার কবুতর, ঠিক আছে? এগুলোর বাপ মার পেডিগ্রি আছে, ঠিক আছে? কারণ পেডিগ্রিতে কবুতর বিক্রি করি।
বাপ। কিন্তু ফিরোজ হৃদয় ভাই পেডিগ্রি দিয়ে কবুতর বিক্রি,
কবুতর যারা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক রেসার কবুতর খুঁজতেছেন যে ভাই ঠিক আছে দুশো আড়াইশো কিলো থেকে রেস করাইবেন, এই যে কবুতর, কবুতর কারা কয়
দেখেন একটু আবার, ও মাই গড মাশাআল্লাহ, গলা শেপ এক মানে চিচি পরের বাচ্চা।
গলা দেখেন কবুতর, চিচি পরের বাচ্চা মাত্র
এগুলো তো এখন আকাশ দেখে নাই, দেখছে ভাই?
না, এগুলা এখন আকাশ দেখেন,
মানে দোনোটার পায়ে কিন্তু
এগুলা কেবলমাত্র খাওয়া শিখছে কবুতর, কেবলমাত্র খাওয়া শিখছে।
দোনোটার পায়ে কিন্তু ট্যাগ লাগানো দর্শক দেখতে পাচ্ছেন, একই খামারির ট্যাগ লাগানো।
একই খামারের ট্যাগ লাগে
এইগুলা দিয়ে নিঃসন্দেহে কত কিলো বললেন ভাই?
দুই থেকে আড়াইশো কিলো রেস করাইতে পারে।
দুই থেকে আড়াইশো কিলো রেস,
কারণ ভাই এগুলার বাবা ঠিক আছে তিন আপনার ঠিক আছে তিনশো, ঠিক আছে আপনার ঠিক আছে বিরাশি কিলো রেস করা।
তিনশো বিরাশি কিলো রেস করা।
জি জি
হৃদয় ভাই কিন্তু মোবাইল বের করে দেখে তারপর আপনাদেরকে বলল। তো এই পেয়ারটা দাম কেমন থাকবে ভাই?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিচ্ছে আমি একদম রিজনেবল দেবো ভাই। কালো বাচ্চা বর্তমানে কারোর কাছেই নেই, কেউ দেখাইতে পারবো না কালো বাচ্চা। আর কালো বাচ্চা যদি কিনতে চায় দশ হাজারের উপরে লাগবে। যদি কোনো ভাই বন্ধু নিচ্ছে একদম পঁচিশশো আমার টাকা নিতে হবে, মাত্র পঁচিশশো, পঁচিশশো টাকা।
একদম মাত্র পঁচিশশো টাকা।
দেখেন কোয়ালিটি দেখেন ভাই,
কালো রেসিং হুমা, দেখেন দর্শক কোয়ালিটি আপনাদের চোখের সামনে, মাশাল্লাহ। একদম পঁচিশশো টাকা হইলে এই পেয়ারটা আজকে আপনারা কালেকশন করতে পারবেন।
মনে ভাই মনে হয় দুটো পুতুল দাঁড়ায় আছে।
ভাই লুক লাইক এ ডল। আর রেসিং পিজন এই রকমের কিন্তু ব্ল্যাক পাওয়াটা বর্তমানে মুশকিল। যাদের পছন্দ হবে পেয়ারটা কালেকশন করবে। এই হৃদয় ভাই কি শুরু করছেন এগুলা?
দেখেন কবুতরটা দেখেন, এটা বিদেশি কবুতরের লাগে মিলান, এই দেখেন ঠিক আছে, বিদেশি কবুতরের বাচ্চার সাথে মিলান, দেখেন মিলবে একদম সেম।
মানে মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই একটু খাঁচায় ছাড়বেন নাকি ভাই?
হ্যাঁ ছাড়বো ভাই।
আমাদেরকে দেখার সৌভাগ্য করে দিবেন নাকি ভাই?
কোয়ালিটি দেখেন, ওর সাইজ দেখেন, গেট আপ দেখেন, চিচি পরের বাচ্চা।
চিচি পরের বাচ্চা। এটা এই কালারটার নাম কি ভাই?
এটা হলো কি আপনার Red checker over light colour
Over light কালারের রেড চেকার এক পেয়ার বেবি। এগুলো কয় পরের ভাই?
ভাই, এগুলো চিচি পরে, চিচি পরে না না এখন আকাশ জোড়া প্যাটাক করা আছে।
চিচি পরের, এখনো আকাশ দেখে নাই। দোনোটার পায়ে ট্যাগ করা আছে।
আমার কাছ থেকে যে বাচ্চাগুলো আছে, ঠিক আছে, তারা নিয়ে ফ্লাই করাইতে পারবে।
হুম,
এগুলো এখন আকাশ দেখে কেবলমাত্র খাওয়া শিখছে কবুতর।
কেবলমাত্র খাওয়া শিখছে।
দেখেন দুইটা কবুতর পুতুল
ওভার লাইট কালারের এক জোড়া রেড চেকার, ওভার লাইট কালারের রেড চেকার কিন্তু দর্শক সচরাচর পাওয়া যায় না, যাদের কাছে আছে তারা খুব দামে বিক্রি করে।
সচরাচর পাবেন। জি
তো আচ্ছা, আপনি কত দাম চাচ্ছেন ভাই?
ভাই, ভাই জোড়াটা দাম চাইলে পাঁচ হাজার। যদি কোনো ভাই বোন আজকে কয় যে ভাই আমি নিমু, ঠিক আছে, কটা বাচ্চা কবুতর লাগবে ভালো মানের, নেন মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ ভাই, আচ্ছা এইখানে একটা কথা বলতে চাই ভাই, অনেক ভাই ব্রাদার বলে যে ভাই আমি তিন জোড়া চার জোড়া বাচ্চা নিব, তাদের জন্য কি কোনো অফার থাকবে কিনা ভাই?
হুম ভাই, ভাই তাদের জন্য ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশে ফ্রি, কিন্তু দাম কম হবে না, দাম কম একদম পঁচিশশো টাকা।
দাম কম হবে না। এই পেয়ারটার দাম একদম একদম পঁচিশশো টাকা। দর্শক দেখেন একুশ, দর্শক একটু শেপটা দেখেন, এরা কিন্তু বাচ্চা কবুতর দেখে কিন্তু বুঝার ওয়ে নাই।
ভাই কবুতর টাকা দিব, আমারে দিব না ভাই, কবুতর দেখবেন।
বাচ্চা অবস্থায় তাদের কোয়ালিটি এরকমের, তাহলে বড় হলে কত কিরকমের হবে সেটা আপনারা ধারণা করে নেন দর্শক। হৃদয় ভাই আবার কি এটা কি ভাই ওয়ার্ডটা আরেকবার বলেন ভাই।
হ্যাঁ জাকসা কিছু না ভাই, ভাই এটা এটা জাকসা মাল এটি।
জাকসা।
হ্যাঁ
দর্শক এই ওয়ার্ডটা কিন্তু আমি এই জীবনে প্রথম শুনলাম।
ইয়া
কবুতর আফসান গিরিজাল
আফসার গ্রিজেল চিচি পড়ার বাচ্চা, যেগুলা বিশ হাজার পঁচিশ হাজার টাকা এক সময় ছিল বাচ্চা কাচ্চা, ঠিক আছে, ইয়ে বাচ্চার পেরে এগুলো এগুলোর বাচ্চা কাচ্চা দেখেন, কোয়ালিটি দেখেন,
ভাই কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, পুতুল লুক লাইক এ ডল।
পুতুল পুতুল দুইটা কবুতর
এই রকমের আফসান গ্রিজাল কিন্তু বাচ্চা, আবার জোড়ায় জোড়ায় ভাই। বাবা মা কেমন ছিল ভাই?
ভাই। এগুলো আপনার বাবা আপনার বিশ হাজার না বাইশ হাজার টাকা ভাই কিনে এগুলো বাবা, তার মানে বুঝেন যেগুলো কি লেভেলের বাচ্চা।
তো তাহলে জিনিস তো ওই রকমেরই হবে।
তাহলে
তো আচ্ছা এই বাচ্চাগুলোর দাম কেমন থাকবে ভাই?
ভাই এই বাচ্চাগুলো দাম নেই, বাচ্চাগুলো হাদিয়া কত থাকে
ও আচ্ছা, হাদিয়া কত থাকবে ভাই?
ভাই? এগুলো আসলে সচরাচর দুই চার পাঁচশো ভিডিও তো পাইবেন না ভাই, কোয়ালিটি এগুলো, ঠিক আছে, কোয়ালিটি। কবুতর কিনবেন টাকা দিয়া, ভালো মানের কবুতর কিনবেন।
একটু কোয়ালিটি কিনবেন
হ্যাঁ ভাই,
দেখেন।
যারা অরিজিনাল রেসার আফসান গ্রিজেল ভাই, চিচি পরার বাচ্চার এই কালার, তার মানে বুঝেন যেটা এটা বড় কি হইব,
হুম, তা বড় হইলে কি হবে, এখনই তার চিক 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 ভাব চলে আসতেছে।
মাথা নষ্ট কবুতর মাথা
দোনোটার পায়ে আবার সেম ট্যাগ করা।
সেম সেম ভাই।
তো দাম কত থাকবে ভাই?
জোড়া যদি কোনো ভাইটা কোনো দামাদামি করতে পারবো না, যদি বলে যে এক পয়সা কম বিক্রি হবে না, একদম তিন হাজার টাকা ফিক্স, একদম
একদম তিন হাজার টাকা। দর্শক দেখেন ভাই, কিচ্ছু করা যায় না ভাই, অনেক দিন পরে আসছি ভাই।
ভাই। কোনো কিছু করার ভাই, কোনো কিছু যদি করতে পারতাম আমি আমি অবশ্যই আমি করতাম, ঠিক আছে।
দর্শক আপনাদের জন্য কিন্তু
তারপরে আপনি বলছেন ভাই, আপনি কইছেন দেখা যান, এই বাচ্চাটা একদম ফ্রি দিয়ে দিন, আপনি খালি কইছেন দেখা ভাই,
মানে বলাতে একটা ফ্রি
হ্যাঁ, আপনি খালি আপনি বলছেন ভাই দামে কোনো কম হবে না, দাম দিতে হবে তিন হাজার।
তিন হাজারই, কিন্তু এই বাচ্চাটা একদম বাবা, এটা মাদি বাচ্চা হবে।
হ্যাঁ ফ্রি। এই বাচ্চাটা হবে ঠিক আছে, মাদি বাচ্চা হবে
দেখেন মাদি বাচ্চার কোয়ালিটিটা দেখেন দর্শক। এইখানে এই তিন পিস মানে দুই পিস তিন হাজার দিয়ে কিনলে আছে, মানে হৃদয় ভাই এটার গোডাউন নিয়ে রাখছে।
ভাই। এগুলার গোড়া ওড়া আমার কাছে আছে আছে। হ্যাঁ আমি হ্যাঁ আমি নিয়ে রাখছি সব গোড়া ওড়া আমার
দেখেন শেপটা দেখেন, ফ্রি কবুতরের শেপ দেখেন, মাশাল্লাহ।
সব কোন চিচি পড়ার বাচ্চা ভাই, সব চিচি
তো যাদের পছন্দ হবে কালেকশন করবেন।
তারাই কালেক্ট।
দর্শক বাচ্চা দুইটা একটু দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ ভাই।
তিন হাজার টাকা দিয়ে একটা বাচ্চা নিবেন ভাই, একটু দেখা নিবেন না
হ্যাঁ অবশ্যই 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 দর্শক, এই বাচ্চার দাম তিন হাজার টাকা দিছে হৃদয় ভাই, সেইটা মুখ্য বিষয় না। এই রকমের বাচ্চা কোথায় পাবেন,
ভাই, এটা আমার কাছে আবার পাবেন, কিন্তু এখন না আবার পরে।
সময় দিতে হবে।
হ্যাঁ সময় দিতে হবে তারাই।
যাদের পছন্দ হবে কালেকশন করবেন। হৃদয় ভাই দাঁড়ানোর গেটআপই তো পুরা ভিন্ন ভাই, এটা কি এক পিসি ভাই?
বক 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 বক। এটা অরিজিনাল সুপার মিলি ব্লাড লাইনের বাচ্চা কবুতর, চিচি পরার বাচ্চা। দেখেন কোয়ালিটি দেখেন, টাকা তো আমারা দিবেন না, কবুতররা দিবেন
ওর মাশাল্লাহ কবুতরে দিবেন। এই এই জোড়ার দাম কেমন থাকবে ভাই?
ভাই। এই জোড়াটা যদি কোনো ভাই নেই একদম তিন হাজার টাকা পুরো ফিক্স। এটা অরিজিনাল সুপার মিলি ব্লাড লাইনের সুপার মিলি কবুতর, এগুলার বাচ্চার এই হাইট, এটার বাপ মা কি হাইটের কবুতর আছে আপনি একবার চিন্তা করে দেখেন ভাই।
একদম তিন হাজার টাকা। বুঝতে পারেন যে বাচ্চা অবস্থায় এদের হাই কোয়ালিটি এইরকমের, তাহলে ফুল ওভার লাইট কালারের এক পেয়ার সুপার মিলি বেবি।
ফুল ওভার লাইট কালারের কবুতর, ফুল ডাউন শেপের কবুতর, ফুল দেখেন ফুল ডাউন শেপের কবুতর ভাই।
একটু শেপটা দেখেন, একটু শেপটা দেখেন দর্শক।
আমি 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 বলছি ভাই, কিন্তু ভাই কবুতর যে ওরকম হইব না এমন কিছু না ভাই, আপনি দেখবেন কবুতর দেখা পরে কবুতর টাকা তারাই
হুম, যারা চিনবেন দেখবেন তারাই কিনবেন দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন।
তারাই
সব রোগের যে ঔষধ ওই নাপা এমন না, আমরা তো বলবো ডাউন শেপ সুপার মিলি আছে কি না তারপরে কিনবেন।
কিন্তু
এই যে দেখেন, এই যে দেখা দিই শেপ ডাউন না খাড়া, এই যে দেখেন। যারা কবুতর চিনেন তাদেরকে তো আর আসলে বলার কোনো কিছু নাই, যারা না চিনেন তাদের জন্য এটা বলে দিলাম। হৃদয় ভাই
কি ভাই
ক্ষমাটা কি
ফুল ডাউন
মাশাআল্লাহ, ছাড়েন তো ভাই একটু। এটা কি নর না মাদি ভাই?
এটা নর কবুতর।
এই যে, এই যে নর না মাদি, সাথে সাথে কিন্তু তার ডাক শুরু হয়ে গেছে।
হ্যাঁ
এই নরটার দাম কেমন থাকবে ভাই?
এটা লাগে এটা লাগে আপনার ব্ল্যাক শ্যাডোর কবুতর।
ব্ল্যাক স্যাডেল, মার্কেট কাঁপানো ব্ল্যাক স্যাডেল, দাম কেমন থাকবে ভাই?
জি নিয়ে আসলাম হৃদয় ভাই কবুতরের বডি দেখেন, কোয়ালিটি
একদম দর্শক স্যাডেল রেসার, স্যাডেল রেসার কিনবেন, দেখে কিনবেন না সেটা তো হবে না।
দাম তো বলবো ভাই, কবুতর তো হবে না, হবে না,
যেই ব্ল্যাক স্যাডেল বর্তমানে পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা জোড়া চলতেছে, সেই কবুতর আজকে হৃদয় ভাই কত দিবে সেইটা দেখ।
মাত্র তিন হাজার টাকা।
এইটা কি ভাই ব্ল্যাক স্যাডেল তো
হ্যাঁ দিছি তো, কি হয়েছে ভাই? আমার কাছে ব্ল্যাক শ্যাডেল আর শ্যাডেল নাই, আমার কাছে তো কেউ দর্শকরা কমে জিনিস দিব, ভালো জিনিস দিব।
দর্শক, মাত্র তিন হাজার টাকা দর্শক, কোয়ালিটি মাশাআল্লাহ।
মাত্র তিন হাজার টাকা। কোয়ালিটি ভাই দেখেন, আহ শান্তি করাবো,
যাদের পছন্দ হবে কালেকশন করবে। এই কবুতর তিন হাজার টাকা আমার মনে হয় না কেউ, মানে আজকের অফার, পরবর্তীতে দাম দিলে কত দিবেন ভাই?
যে মিস করবে না লস করবে অফারে ভাই। এটা পরবর্তীতে এটা বেস্ট বুনা, এটা যাবে এটা বিডিং লফটে,
ও, পরবর্তীতে আপনার ব্রিডিং লফটে চলে যাবে দর্শক।
এটা বিডিং লফটে চলে যাবে।
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। হৃদয় ভাই কি ভাই কি শুরু করছেন এই যে কোথায় কবুতর, হালকা একটু কবুতর না, তাহলে বেশিটুকু কি আছে ভাই?
এটা কি শোনা ভাই, এটা কবুতর ভাই, এটি হালকা একটু কবুতর ভাই, বেশিটুকু কিছু নেই ভাই, হালকা একটা কবুতর দাদা, মাদি কবুতর, একদম অরিজিনাল বিদেশি ব্লাড লাইনে টাইগার রেসার কবুতর।
মাদি কবুতর, অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের টাইগার রেসার কবুতর। দর্শক দেখেন ওর খোমাটা দেখেন, দেখলে একটা কি পাখির কথা যেন মনে পড়তেছে, বাজ পাখি।
শেপ দেখেন ফুল ডাউন। হ্যাঁ
দর্শক তো এই মাদিটার দাম কেমন থাকবে ভাই?
ভাই, ভাই মাদিরা দাম চাইলে ভাই আট হাজার দশ হাজার টাকা, যদি কোনো ভাই নাই আজকে দিব রাকিব ভাই, আপনি কোন হবাই দেন মাত্র দুই হাজার টাকা লোক
হ্যাঁ দিয়ে দেন ভাই, হ্যাঁ দিয়ে দেন ভাই। টাইগার রেসার কবুতর দুই হাজার টাকা,
দিছি, দিছি আজকে দিছি, আজকে আমি কিনছি নাকি জানি না, কত কিনছি তাও জানি না, আজকে খালি দিছি, দিছি লোক, হ্যাঁ আমি দিছি
মাত্র দুই হাজার টাকা দিয়ে দিবেন। দর্শক কে এই কবুতরটা কিনতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার।
ভাই কি কি মধু মধু হোয়াইট বুদাপেস্ট,
হ্যাঁ জিনিস জিনিস মধু। হ্যাঁ আমরা তো ভাই জানো তো না কবুতর বেশি না, বুঝি আমরা কবুতর বেশ মুখ পড়তে না কোয়ালিটি একদম চোরে বাকি, একদম মনে করেন যে আপনি যে মানে এক হাত দিয়ে সুন্দর করে মুট করতে পারবেন, এত ছোট কবুতর পাখি
পুরা চড়াই, পুরা চড়াই দর্শক। আচ্ছা এটা নর না মাদি ভাই?
ভাই। এটা নর কবুতর, সরি মাদি কবুতর দাদা, মাত্র আট পরে আছে কবুতর।
মাদি কবুতর, মাত্র আট পরের মাদি।
এই যে আমরা যা দিচ্ছি না কালো, এগুলো সব পরে যাবো সাদা
আচ্ছা মাদিটার দাম কত থাকবে ভাই?
ভাই। ভাই মাদিরা দাম চাইলে এখন বর্তমানে ভাই পনেরো হাজার বিশ হাজার মিলে বেচছে, আমি তো মাত্র এক হাজার টাকা চলবো আপনার লন, আমি দিব।
হ্যাঁ হ্যাঁ ভাই।
আমি এরপর বোধ হয় পাঁচশো টাকা পিস বেচতে
দর্শক আমি ভাষা হারাইয়া ফেলছি। মাত্র এক হাজার টাকা হোয়াইট বুদাপেস্ট।
এক হাজার টাকা। হ্যাঁ
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন, দেখা মাত্র ফোন দেওয়া দরকার নাই, মিস কল দিয়া খালি জিজ্ঞেস করবেন আছে না সেল হয়ে গেছে, থাকলে সাথে সাথে বুকিং করবেন। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন।
হ্যাঁ
কি শুরু করতেছেন ভাই?
লাখো মে এক একটা কবুতর,
লাখো মে এক কবুতর, সেটা পরে ভাই আমি আগে চোখটা দেখাবো ভাই। দেখছেন দর্শক কয়টা লেয়ার ভাই চোখে?
তিনটা লেয়ার এটা
তিন লেয়ারের চোখ দর্শক দেখেন ভাই, আপনি ফেদার পরে দেখান, আমরা চোখটা দেখাই দর্শক দেখেন মাশাআল্লাহ। দর্শক দেখছেন চোখটা, পরাণ জুড়াইয়া যাবে, পরাণ জুড়াইয়া যাওয়ার মতো একটা চোখ মাশাআল্লাহ। এবার আপনি কি দেখাবেন দেখান ভাই।
ভাই। এর মধ্যে আমি যে সবই দেখাই দিছি, কি নাই এটার ভিতরে,
মানে একটা কবুতর রেসিং কবুতরে যা যা থাকা দরকার সব আছে এই কবুতরটার মধ্যে, মানে রূপ গুণ জৈবন সব আছে, কোনো কিছু পার হয় নাই।
রূপ গুণ জৈবন সবই আছে কবুতর, কমতি নেই।
চলেন দর্শক খাঁচায় ছেড়ে দেখাই। দর্শক দেখেন জাম্বু, মানে বাংলা সিনেমার ভিলেন জাম্বু।
জাম্বু জাম্বু
ভাই ও কি ভিলেন না নায়ক?
নায়ক নায়ক সরি, জাম্বু তো বিলেন বিলেন
তাহলে বিলেন, এই যে হৃদয় ভাই মাত্র লাইন আসছে, তো এই বিলেনটার দাম কত থাকবে ভাই?
জাম্বু জাম্বু ভাই। এই এই নটটা যদি কোনো ভাই না ভাই, এটা এটা খুবই স্পেশাল একটা কবুতর ভাই, ঠিক আছে? এগুলো ভাই, এগুলোর বাচ্চা কাচ্চা মানে আর কি মানে প্রুভ করা আসবে, খুব ভালো রেস করে, ঠিক আছে?
মানে এটার পরীক্ষিত একটা কবুতর,
খুবই ভালো রেস করে। হ্যাঁ, আর কবুতর এগুলোর বাচ্চা ভাই সেই করে টান দেবো মনে করেন যে গায়ে।
মানে মানে শর্ট ডিস্টেন্সের জন্য বেস্ট,
এটা একটা লং এর কবুতর এটা ভাই, ঠিক আছে? এটা হলো গিয়ে ওয়ান টেলের ব্যালেন্স, লং ডিস্টেন্সের কবুতর, ব্যালন মাসাজের কবুতর।
লং এর কবুতর,
আর এরকম একটা খোমার একটা কবুতর ভাই আনতে খুব মানে খুব মনে হবে যে না এটা সাধারণ কবুতর ভাই, এটা খুব খুব ডেয়ারিং একটা কবুতর এটা।
খুব কষ্ট। আচ্ছা, এই বিলেনটার দাম কত থাকবে ভাই?
যদি কোনো ভাই বন্ধু আজকে নিতে চায় কোনো দামাদামি করতে পারবে না, একদম পঁচিশশো টাকা পড়বে
ভাই একটা কথা বলতে চাই, মাত্র পঁচিশশো টাকায় এই বিলেন ছাড়া কিন্তু ছবি জমে না, তো এই রকমের একটা রেসার ছাড়া রেস জমবে না কিন্তু দর্শক।
না।
যাদের পছন্দ হবে
যাদের মনে হয় বেশি বেশি বলতেছি বাসায় আসেন কবুতর দেখে নিয়ে যান, ঠিক আছে?
যাদের পছন্দ হবে কালেকশন করবেন।
তারাই তারা
দর্শক, হৃদয় ভাইয়ের লফটের one of the best breeder, সাথে একটা বাচ্চাটা কি দিবেন ভাই?
একটা বিড়ার কবুতর বেবি আছে। না না বাচ্চা দেবো না, এটা শুধু সিঙ্গেল নটটা বিক্রি হবে।
শুধু নটটা বিক্রি হবে,
জি, সিঙ্গেল নটটা বিক্রি হবে। অনেক ভাই এই কবুতরটা চাইছে, আমি বিক্রি করি নাই, ঠিক আছে? কারণ আমি চাইতেছিলাম যে এটা আমি বাচ্চা সহ দেখাবো আমার,
একটা ইচ্ছা ছিল। তো চলেন একটু বাইরে থেকে দেখে আনি।
হ্যাঁ দর্শক ভাই বন্ধু, যে এই শেপের কবুতর ডিম বাচ্চা করে কিনা অনেক জনের আসলে ভুল ধারণা থাকে, এটা আমি একদম ক্লিয়ার ভাবে দেখাই দিলাম।
হুম, আচ্ছা চলেন একটু বাইরে থেকে দেখে আনি কবুতরটা। ভাই থরে কবুতর, এরপরও ব্যালেন্স এই অবস্থা, মানে থরে গেলে নাকি কবুতরের ব্যালেন্স একটু খারাপ হয়ে যায়।
ব্যালেন্স ওয়ান টেলের কবুতর
একটু কবুতরের চোখটা দেখেন দর্শক, মাশাল্লাহ মাশাল্লাহ। খুব ভাই আমি দেখাই ভাই,
ভাই, এইটাতে কমতি নেই ভাই, এটাতে যদি কেউ বলে যে কমতি আছে ভাই, সে আসলে কবুতরে চিনে না
কবুতরই চিনে না। দেখছেন দর্শক মাশাল্লাহ। ওই ওই পাশের চোখটা দেখেন দর্শক, একটু দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন দর্শক, একটু চেহারাটা দেখেন না তার, এ মাশাল্লাহ মাশাল্লাহ।
একদম। ওই দেন না চোখটা দেন, এই যে এই যে এই যে চোখটা দেন, দেখছেন? এই দেন,
দেখছেন দর্শক এই হিসেবে। চলেন খাঁচায় ছেড়ে দেখাই।
চলো
তো দর্শক এই হচ্ছে গিয়ে নর, ব্রিডিং গ্যারান্টি, সোজা সাপটা হিসাব, বাচ্চা বাচ্চা সহই দেখাই দিছে।
বাচ্চা সবাই দেয় দিলাম।
এই নটটার দাম কেমন থাকবে ভাই?
নটা যদি কোনো ভাই বন্ধু চায়, নটার দাম পড়বে একদম আট হাজার টাকা, একদম।
একদম।
যদি বলে এক পয়সা কম হারাই গেছে গা, বিক্রি হবে না ভাই।
দর্শক যাদের পছন্দ হবে
এটার রেজাল্ট শুনলে ভাই আপনি পাগল হয়ে যাবেন গা ভাই, ঠিক আছে?
ভাই কিছু,
এটা সাতাইশটা রেস করা কবুতর আছে এটা, ঠিক আছে? এটার পায়ে ট্যাক্কাটা, ঠিক আছে, চিপড়ি খুলে রেখে দিছে, সাতাইশটা রেস করা কবুতর আছে এটার ভাই আমি ইনফরমেশন আমি বাই করছি, কারণ এই এই কবুতরটা ভাই আমি বিক্রি করি না, এই কবুতরটা আমাদের ছয় মাস যাবত আছে। আপনি আপনি কোনো রাখি খালি দেখেন আইসা আইসা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আমি অনেকবার ভিডিও করতে চাই, আপনি করান।
কারণ এই কবুতরের জন্য একটা মাদি পাইতেছি না আমি, এই কারণে শুধু এটা আমি ভাই বিক্রি করতেছি, ঠিক আছে? ওইটা একটা সবজি মাদির সাথে জোড়া, আমি আসলে সবজি মাদির সাথে পেয়ার করবো না, এটার জন্য একটা মাদি পাইতেছি না, এই কারণে এটা শুধু আমি বিক্রি করতেছি। এই কবুতর ভাই আমার লাখ টাকা দিলাম বিক্রি করতাম না।
দর্শক যাদের পছন্দ হবে এটা কালেকশন করবেন। সাতাইশটা রেস করা ছিল।
সাতাইশটা রেস করা ছিল এই কবুতরটা।
হৃদয় ভাই,
যারা খালি বলে না ভাই বিদেশি রেসার দেখতে কেমন হয়, কালারটা কেমন হবে, মানে কেমন হবে তাকে আমি কিভাবে দেখলে চিনবো।
হুম, এই যে দেখেন কোয়ালিটিটা কেমন হবে, এই যে দেখেন হৃদয় ভাইয়ের কাছে একটা স্যাম্পল প্রোডাক্ট চলে আসছে।
দেখেন
আসলে যদিও এটাকে আমাদের ব্যবসায়িক হিসাবে এটা প্রোডাক্ট, দেখেন মাশাআল্লাহ ওভার লাইট কালার।
বারগুলো দেখছেন, কালারটা দেখছেন, ওভার লাইট।
একটু ছাড়েন তো ভাই। এই হচ্ছে কি একটা বিদেশি রেসার, দেখলে এই রকমের হবে একটা বিদেশি রেসার, যে এটা আমাদের দেশীয় ব্রিড না।
আপনি দেখলেই বুঝবেন যে এটা বিদেশি
আচ্ছা, এটা কি মাদি কবুতর ভাই?
না, এটা নর কবুতর দাদা, নর কবুতর।
এটা নর কবুতর। এই মাত্র এক দশক কমপ্লিট হয়েছে দর্শক।
এটা মাত্র ইয়ং বার্ড তো, মাত্র এক বছর কমপ্লিট হয়েছে। জি, একদম ইয়ং একটা বার্ড।
তো এই নটটার দাম কেমন থাকবে ভাই?
নরটা যদি কোনো ভাই বোনের চায় কোনো দামাদামি হবে না, একদম স্পেশাল একটা কবুতর, মানে এমন একটা কবুতর একটু বাইরে থেকে আনতে গেলে পনেরো হাজার, যদি আমার থেকে নেয় মাত্র পঁচিশশো টাকা।
বাইরে থেকে কিনতে গেলে পনেরো হাজার, হৃদয় ভাইয়ের কাছ থেকে কিনতে গেলে কত মাত্র?
ভাই আমার কথা মাত্র পঁচিশশো টাকা। এটা আমি কোনো ফাপড় বা বয়ান না পাই, একটু ঘোরেন বুঝতে পারবেন।
হ্যাঁ, আগে কবুতরটা ছবি তুলেন, দেখেন এই রকমের পান কিনা, তারপরে হৃদয় ভাইয়ের কাছে ঘুরে আসেন। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন।
তারাই কালেক্ট করবে।
হৃদয় ভাই একটু একটুখানি একটুখানি ভাই আইসেন্সটা দেখেন ওর, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ ভাইয়া, এটা মাদি কবুতর দাদা,
এবার ভাই খাঁচায় ছাড়েন ভাই।
দুই হাজার চব্বিশের কবুতর নাকি?
দুই হাজার চব্বিশের কবুতর, হোয়াইট কালার রেসার মাদি কবুতর, দুই হাজার চব্বিশ সালের,
চব্বিশের কবুতর দাদা, প্লেন হোয়াইট। জি জি
মাশাল্লাহ একদম ধবধবা সাদা।
জি ভাই, এই মাদিটা যদি কোনো ভাই নেই একদম তিন হাজার টাকা।
দাম কত থাকবে ভাই? একদম ভাই কিচ্ছু করার নাই ভাই।
ভাই আমি মাত্র তিন হাজার টাকায় দিতে পারতেছি। এখন হোয়াইট রেসার পনেরো হাজার বিশ হাজার টাকা নিচে কেউ বিক্রি করে না এখন বর্তমান প্রাইস।
বর্তমান সময় পনেরো হাজার বিশ হাজার টাকার দর্শক, মানে দশ গুণ বেশি সুন্দর না হইলে কবুতর নিতে হবে না।
আর কবুতরটা অনেক সুন্দর, ভিডিওতে যা দেখতেছেন এর দশ গুণ বেশি সুন্দর কবুতরটা। নেওয়ার দরকার নেই। দুই হাজার চব্বিশের ইয়ং একটা বার যারা লং টাইম ডিম বাচ্চা করাবেন, প্লেন হোয়াইট একটা মাদি খুঁজতেছেন, এই নেন
দশ যাদের পছন্দ হবে কালেকশন করবেন।
তারাই কালার
হৃদয় ভাই আবার কি
কবুতর দাদা এটা।
এটা কবুতর, চোখটা দেখেন দর্শক।
হ্যাঁ,
আজকে হৃদয় ভাইয়ের কাছে ভ্যারাইটি ভ্যারাইটি একটার পর একটা একটার পর একটা।
টাকা দিয়ে কবুতর কি
এটা কি
বিআরপিএফসি দুই হাজার তেইশের কবুতর দাদা,
বিআরপিএফসি দুই হাজার তেইশের কবুতর, বিআরপিএফসি ক্লাবের রেসার কবুতর, নর না মাদি ভাই?
ষাট মাদি কবুতর।
মাদি কবুতর,
হ্যাঁ, কুনি শিকদার, একদম খাতারনাক শেপের কবুতর, দেখছেন?
খুনি শিকদার খাতারনাক শেপের কবুতর দর্শক দেখতে পাচ্ছেন, তাও আবার রেড চেকার লাইট কালারের।
জি, লাইট কালারের মাদি।
কত দাম থাকবে ভাই?
মাদিরা যদি কোনো ভাই নেই একদম পঁচিশশো টাকা, একদম যা আজকে দুই হাজার টাকা
একদম পঁচিশশো টাকা, দুই হাজার টাকা ভাই, মাত্র দুই হাজার টাকা দিয়ে দিবেন।
দিছি দিছি।
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন।
হৃদয় ভাই, কি এটা?
জি, যারা কন যে ভাই আমার একটা বিদেশি একটা হোয়াইট রেসার একটা নর লাগবে, একদম বিদেশি হইতে হবে, অরিজিনাল ব্লাড লাইনটা হইতে হবে বিদেশি।
হুম, বিদেশি, তাদের জন্য
কবুতরটা কবুতরটা ভাই একটা জিনিস জিনিস জিনিস।
জিনিস
আর ওর পাক ভাই আপনার মানে এত স্ট্রং ফেদার, এত স্ট্রং ফেদার মাশাল্লাহ, এটা যে আসবে একমাত্র সেই মানে সেই ধরলে বুঝতে পারবে যে এটা মাসে মাসেল জোস।
বুঝতে পারবে, যে ফিল করতে পারবে।
কবুতরটা দেখেন,
মাশাল্লাহ, দেখছেন দর্শক, মাশাল্লাহ মাশাল্লাহ। একটু ধরেন, একটু নারায়ণ না।
এটা হলো দুই হাজার তেইশের কবুতর।
দুই হাজার তেইশের কবুতর, এই কোয়ালিটি,
জি, এই কোয়ালিটি।
একদম শর্ট টেলের গোলগাল একটা কবুতর।
জি, এটা নর কবুতর,
এটা নর না মাদি ভাই? নর কবুতর। যারা বিদেশি রেসারের নর খুঁজতেছেন হোয়াইট কালার, তারা কিন্তু এই নরটা কালেকশন করতে পারে। আচ্ছা, এই নরটার দাম কেমন থাকবে?
একদম চার হাজার।
একদম দর্শক, একদম চার হাজার টাকা।
এক
যাদের
ভাই আমার টাকা দিবেন না, কবুতর টাকা দিবেন ভাই, সেকেন্ড পিস লাখ টাকা দিল মিলাই দিতে পারবো না, কারণ এটা আমি এরকম শেপের, এরকম এজের, এরকম আর এরকম ব্যালন মাছের শর্ট টেলের ওয়ান মনে করেন ওয়ান টেলের কবুতর কই পাম ভাই? আরে পাক যে টান এত ভাই, এটা মনে করে যে ধরবো সে বুঝতে পারবে।
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। হৃদয় ভাই, আবারও চোখ
জি হুম, এটা লাগে ক্রিম বা রেসার চুইঠাল,
কিংবা রেসার চুইঠাল।
চুইঠাল, হ্যাঁ চুইঠাল রেসার।
আমি একটু চোখটাকে দেখাই নি ভালোভাবে দর্শকদেরকে। দেখেন, আপনাদের আলাদা করে আর চোখের ভিডিও লাগবে না। এবার ছাড়েন ভাই। ক্রিম বা রেসার চুইঠাল, গরম গরম।
হ্যাঁ গরম গরম পুরো
এটা নর না মাদি ভাই? ডাক গরম মানে গরম।
দেখতেছেন, গরম কইছি কেন বুঝতেছেন না?
তারপরে ভাই আমাদের দায়িত্ব ভাই, নর বেড়া ছেলে নর, কত দাম?
নর নর বেড়া এরা। হ্যাঁ ছেলে, হ্যাঁ নরটা যদি কোনো ভাই নেয় রাখি ভাই একটা ইতিহাস করে দেব, এটা আপনি কিছু কইতে পারবেন।
হ্যাঁ দেন ইতিহাস করে। না আমি কিচ্ছু বলতে
আপনি কবেন যে ভাই রেসার বাজার আপনি এমনি মাইকটা দিলেন, আমি কমন কবুতরটারে মাত্র পনেরোশো টাকা।
ভাই, আমি কিচ্ছু বলবো না ভাই। ভাই ক্রিম বার রেসার চুইঠাল তো ভাই, ভাই এইটা কেমন কথা বললেন ভাই?
হ্যাঁ দিছি ভাই, মাল দিতে হয় ভাই। আসলে অনেক অনেক টাকা জন্য কবুতর কিনতে পারবে, খারাপ লাগে নিজের কাছে। আমরা তো ভাই কিনা লই ভাই, কারণ আঙ্গুর তো ভাই মাগনা দেয় কবুতর, বুঝছেন? আঙ্গুর তো আমরা কিনা লই
তো এখন এই কারণে পনেরোশো টাকায় দিয়ে দিলেন ভাই।
দিছি, আজকে পালবো একটা মানুষ
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন।
একদম দশ
হৃদয় ভাই কি এইটা? এই ভাই কবুতর তো সেটা বুঝলাম,
কবুতর ব্ল্যাক রেসার
ব্ল্যাক রেসার কবুতর। দর্শক দেখেন শেপটা দেখেন, মাশাআল্লাহ। ছাড়েন না ভাই একটু।
ছাড়বো না, হাতে দাম কম।
হৃদয় ভাই আসলে কি ওই
সাইজ দেখ, ও বাবু, ওই যে উট পাখি ভাই,
উট পাখি, উট পাখিটার দাম কেমন থাকবে ভাই?
ভাই মাত্র কি মাত্র এক হাজার টাকা দাম। না না সরি পনেরোশো টাকা, পনেরোশো, এক হাজার টাকা, এক হাজার।
আসলে হৃদয় ভাই অসুস্থ হয়ে মাথা মাথা আউলে গেছে ভাই। এক হাজার বলছেন এক হাজারই ভাই, এখন আবার পনেরোশো বলার কোনো,
আমি পঁচিশশো বলতে চাই, এক হাজার করে লেছি ভাই।
যা বলছেন বলছেন, আমি এই ভিডিও এই ভিডিও এডিট করার কোনো অপশন নাই।
আমার ভাই প্রচুর লস হবে।
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। হৃদয় ভাই চেহারাটা দেখেন।
না ভাই আমি খুশি, মাত্র এক হাজার টাকা লন।
ওটা লাভ লসের হিসাব করলে মনে হয় এক হাজার।
মাত্র এক হাজার টাকা। হৃদয় ভাই, এইটা কি নর না মাদি ভাই?
জি নর কবুতর দাদা।
এটা কি আমাদের দেশীয় কবুতর ভাই?
না ভাই, এটা দেশীয় প্রোডাক্ট না, এগুলো বিদেশি প্রোডাক্ট।
দর্শক দেখতে পাচ্ছেন কবুতরটার কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটু খাঁচায় ছাড়বেন কি ভাই?
ওর কমা
এই যে দেখেন, খোমা দেখলেই বোঝা যায় এটা যে একটা বিদেশি কবুতর। এটা কি মিলি রেসার? নর না মাদি ভাই?
ভাই, নর কবুতর ভাই, নরটা ভাইঙ্গা লাগবে ভাই, এটা
নর কবুতরটার দাম কেমন থাকবে ভাই? ভাইব্রেট দি করে আবার ভাই। ভাই এই নরটার দাম কেমন থাকবে ভাই?
একদম তিন হাজার টাকা,
আচ্ছা, কে এই কত?
তিন হাজার টাকা
বিদেশি ব্লাডের রেসার,
ভাই। কবুতরের কোয়ালিটি দেখবেন, এমন একটা কবুতরের টাকা থাকলে এমন একটা খোমার কবুতর মিলান যায় না ভাই, তাও মিলি কবুতর তিন হাজার টাকা।
যাদের কত দাম? মাত্র তিন হাজার টাকা। দর্শক হৃদয় ভাই,
এটা গ্রিজেল দামাসিন ভাই, সিলভার আফসান গ্রিজেল দামাসিন।
গ্রিজাল দামাসিন
সিলভারটা দেখেন কতষ্ট চিকচিক।
সিলভার আফসান, একটু ছাড়েন তো ভাই।
হুম এই ছাড়ছি।
এই ভাই, এই
হ্যাঁ ভাই,
বুট ঠোঁটের সিলভার আফসান দামাসিন
হ্যাঁ ভাই, দামাসিন দাদা, হ্যাঁ কোয়ালিটি।
ভাই, এই কবুতর অনেক দিন পরে দেখলাম ভাই, আপনার কাছে অনেক দিন পরে দেখলাম।
এটা তো ভাই মনে করেন যে ভাই, মনে করেন ঠিক আছে, বছর একবার একবার করে দিই।
আচ্ছা, আবার কাজল চোখ,
হ্যাঁ, কাজল গিয়ারের কবুতর, কালো ঠোঁট, একবারে পুরো ফুল চিকচিকা সিলভার, মাশাআল্লাহ। আমার ট্যাগ লাগানো ভাই, এটা জোড়া হলে বেচতাম দশ হাজার, যদি কোনো ভাই বোন আজকে নিতে চায় মাত্র দুই হাজার।
নটটার দাম দাম কেমন থাকবে ভাই? দামাসিন নর দুই হাজার টাকা, সিলভার আফসান।
হ্যাঁ জি হ্যাঁ ভাই, আছে
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন।
তারাই যোগাযোগ কালেকশন। ভাই কি গলা কষে মানে
গলা দিয়ে আবার কষে ভাই, এ ভাই গিয়াসুলি গলা কষা হয়।
এই যে দেখেন
এই ভাই
এই পড়ে যেতেছে।
কষতে কষতে তো পড়ে যাইতেছে ভাই, গিয়াসুলি গলা কষা হয় ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, ফুল স্প্রিং একদম jet full full spring
jade spring গিয়াসুল্লি চুইঠাল, দাম কত থাকবে ভাই?
full spring. জি এটা ভাই সাত পর আট পর আছে ভাই। এটা ভাই দুটো নর ভাই, নর কবুতর ভাই, জোড়া করে গেছিলাম ভাই, আমার চুনা ধরাইছে।
দোনোটা নর, মানে হৃদয় ভাইয়ের মতো লোকের চুনা ধরাইয়া দিচ্ছে।
হ্যাঁ ভাই, ভাই জোড়া করে গিয়েছিলাম, ঠিক আছে, আমার ছেলে এগুলো দেখবো, পালবো, সব করবো, কিন্তু ভাই দুটোটা এসে পাড়া।
গলায় পাড়া দুইটা কত ভাই?
যদি কোনো ভাই বোন নিতে চায় পাড়া দিলে একদম দুই হাজার টাকা দাম
ভাই দর্শক ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ভাই।
ভাই। এটা এটা কিন্তু অনেক সুন্দর কালার একদম।
আবার আরেকবার দুইটা
হ্যাঁ ভাই, দুই দুইটা পাড়া ভাই, পাড়া পাড়া দুইটা। আমার মনটা ভাঙ্গা দিছে ভাই, আমার কবুতরের জগতে ভাই প্রথম কেউ আমার মন ভাঙলো ভাই।
দর্শক আসলে আমরা কেউ দুষ্টামি করলাম, মাইন্ড করবেন না। আর এই নট দুইটার দাম মাত্র দুই হাজার টাকা, আট পর নয় পরে আছে।
দুই হাজার টাকা ভাই। যদি মাদি যদি কেউ আমার দিতে পারে এরকম ফুল স্প্রিং গলা কষা, আমি মাদি দিব দুই হাজার টাকা পার পিস।
হুম হ্যাঁ, মানে দুইটা মাদি থাকলে দুইটা মাদি নিবেন, চার হাজার টাকা দিবে।
হ্যাঁ চার হাজার টাকা দেবো,
আর এই দুইটা নর নিলে একদম
কিন্তু কোয়ালিটিটা আগে দেখবেন যে ও কি পরিমাণ কষে।
এই এই কষা হইতে হবে। এই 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 যে দেখেন, আহ আহ পরান্দা জুড়াইয়া যায় দেখলে।
আহ
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবে।
শুধু তারাই কালেকশন করবেন, অযথা কেউ ফোন দিবেন না।